আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কিছু মিড রেঞ্জ বলতে লো বাজেটের র্যাকেট নিয়ে আলোচনা করব। আর এগুলি হচ্ছে স্টুডেন্ট বাজেটের মধ্যে, স্টুডেন্টের মধ্যে যারা কলেজে ওঠে নাই, কলেজের নিচে যারা আছে, যেমন 9, 10, 5, 6-এ পড়ে, তাদের জন্য এই র্যাকেটগুলি আসলে বেস্ট হবে। যারা অভিভাবক দেখছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন, আপনাদের জন্যই ভালো হবে। আর এই র্যাকেটের এই রেঞ্জের এই বাজেটের মধ্যে এর চেয়ে ভালো র্যাকেট আর হয় না। আর এবং কি আপনার এটা বড়রাও খেলতে পারে, আমাদের মতো বয়সে যারা আছে তারাও চাইলে খেলতে পারেন, প্রফেশনাল যারা না আর কি। তো এই র্যাকেটগুলি হচ্ছে সবগুলি আমার কাছে 6টা র্যাকেট আছে, 6টা র্যাকেটই ইউনেক্সের, ইউনেক্স ব্র্যান্ড, এটা তো আসলে জানেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আর এগুলির কালার কম্বিনেশন এবং গ্রাফিক্সগুলি অত্যন্ত চমৎকার এবং এগুলির টেনশন, হাই টেনশন দিতে পারবেন। আর এগুলির মধ্যে হচ্ছে আপনার ব্যালেন্স, তারপরে ওয়েট, এগুলি খুবই চমৎকার এবং লাইট ওয়েট, একবারে হালকা ধরনের। তো যারা মিড রেঞ্জের মধ্যে লো বাজেটে নিতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো আমি আসলে প্রথমে এটা দেখাইতেছি আপনার, এগুলো হচ্ছে সবগুলি কপি র্যাকেট, হ্যাঁ আগেই বলে নিচ্ছি, কিন্তু রেজাল্ট অনেক ভালো। তো এটা হচ্ছে স্ট্রোক 100, হ্যাঁ এটা হচ্ছে মেড ইন জাপান। এখানে আসলে আসতেছে কিনা আমি জানি না, এই যে স্ট্রোক 100 মেড ইন জাপান। তো এই র্যাকেটটার মধ্যে আপনার চারটা আইলেট থাকবে। এখানে হচ্ছে আপনার একটা দুটো মিসিং থাকে অনেক সময়, তো এটা কোম্পানি আলাদা করে দিয়ে দিছে। তারপরে এই গ্রিপটার মধ্যে এটা হচ্ছে আলাদা করে লাগানো লাগে। অন্যান্য ব্যাডমিন্টনের র্যাকেট যেগুলি নেন ওগুলির মধ্যে এটা A1 একটা গ্রিপ, এটা আসলে বাজারে দেখবেন কিনতে গেলে 50 থেকে 100 টাকা নিবে এবং স্থান অনুপাতে দামটা বেশি কম হয়। তো এগুলো হচ্ছে 50 থেকে 100 টাকার মধ্যে নিতে পারবেন এটা। তো এটার সাথে এটা একবারই ফ্রি দেওয়া হয়েছে এই বছর। আর এটা ইউনেক্সের এখানে একটা লোগো থাকবে, তারপরে এখানে তো ইউনেক্সের একটা লেখা এবং লোগোটা থাকবে। আর এখানে এই মডেলটা, আর এটা হচ্ছে কালার কম্বিনেশন যদি আমি বলি তাহলে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশন। আর গ্রাফিক্সটা দেখেন অনেক চমৎকার। আর এই জাপানি যেই র্যাকেটগুলি আছে আপনার, এগুলো হচ্ছে কার্বনেক্স এটার মধ্যে থাকবে। তো এই সবগুলি মেটেরিয়ালসে মিলিয়ে এই র্যাকেটটা তৈরি করা হয়। সবগুলি র্যাকেট, এখানে যে 6টা র্যাকেট দেখাবো এগুলি সবগুলি এই মেটেরিয়ালসের তৈরি। তো এগুলি আসলে অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল এবং জয়েন্টলেস। এখানে আপনার টি জয়েন্টে কোনো জয়েন্ট নাই। তো এই বাজেটের মধ্যে আপনার আসলে অনেক ভালো। আর এটার বাজেটটা আমি ভিডিও লাস্টে বলবো, আপনারা না টেনে দেখবেন। আর এই র্যাকেটটার এই একটা কালার গেল, আমি তো এটার ডিটেলস বললামই। আর এগুলির আপনার টেনশন ক্যাপাবিলিটি হচ্ছে আপনার এক একটার মধ্যে এখানে আসলে লেখা নাই, কিন্তু আপনার 24 টানতে পারবেন। এই টেনশন ক্যাপাবিলিটি 24 কিংবা 20 টানেন তাহলে এটার থেকে আউটপুট একটা ভালো রেজাল্ট পাবেন এবং এই ফ্রেমটা স্থায়িত্ব ভালো পাবেন এবং খেলতে ডিউরেবিলিটি এবং এটার মেয়াদ অনেক থাকবে। তো এটা হচ্ছে এইগুলির ডিটেলস সবগুলি সেম একই, শুধু কালারগুলি আমি এখন দেখাবো। যতগুলি ডিটেলস বলছি সবগুলি ডিটেলস সবগুলি একই। এটা হচ্ছে কালার কম্বাইনটা, তো এটা তো আগে বললাম। তারপর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কালার, মানে লাল এবং কালোর মধ্যে একটা কম্বাইন করা, আর এটার গ্রাফিক্সটা অনেক সুন্দর। এই অন্যান্য কালারও আছে এখানে, আসলে ভিডিওতে আসতেছে কিনা জানি না। ফ্রেমও অনেক সুন্দর। হ্যাঁ, আপনারা ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখান থেকে আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আলাদা আলাদা করে পিকচার বা ভিডিও দিতে পারবো। এটা হচ্ছে আপনার স্কাই কালার, এই কালারটা হচ্ছে, এটার মধ্যে কালার ইউজ হয়েছে তিনটা, একটা হচ্ছে আপনার আকাশি, ব্ল্যাক, আর হচ্ছে আপনার লাল। তো এগুলি, এটার মডেলও আছে আপনার স্ট্রোকস 7D6, এটার মডেলটা হচ্ছে স্ট্রোক 7D6। আর এখানে আপনার হ্যান্ডেলের মধ্যে একটা আপনার ওদের মনোগ্রাম পেয়ে যাবেন গোল্ডেন কালার। হ্যাঁ, আর এখানে একটা সিরিয়াল কোড আছে, আর এখানে তো ইউনেক্সের একটা ই দেওয়া আছে, চার্ট দেওয়া আছে, চায়না কি জানি লেখা। আর এটা একটা কালার, আর তারপরে এই কালারটা আবার এটার মতোই, কিন্তু এটার কালারটা আবার আপনার স্কাই কালার, তারপর এটার সাথে অন্য অন্য কালার দেখতে পাচ্ছেন। আর এই কালারটা অনেক ভাই চমৎকার, এটা গোল্ডেন কালারের মধ্যে আবার আপনার হলুদ কালারও আছে। এটার গ্রাফিক্সটা অনেক চমৎকার। এটার মডেল হচ্ছে স্ট্রোক 88D Pro। এই মডেলটা আমার কাছ থেকে যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার মডেলটা আমি আবার বলছি স্ট্রোকস 88D Pro। এটার কালার কম্বাইন এবং আপনার গ্রাফিক্সটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে, এটারও আপনার গ্রাফিক্সটা অনেক সুন্দর। তো এটাও নিতে পারেন। এখন কালারগুলি দেখলেন এবং এটার সম্বন্ধে জানলেন কাদের জন্য বেস্ট হবে, স্টুডেন্টদের জন্যই বেস্ট হবে। তো এইটার ফাইনালি আমি বলতেছি, এইগুলি সবগুলি র্যাকেট আপনার BG65 ইউনেক্সের স্ট্রিং দিয়ে আপনারা মাত্র 800 টাকা দিয়ে আমাদের কাছে ফুল কমপ্লিট নিতে পারবেন। এটার সাথে একটা গ্রিপ আছে আপনার, শুধু উইথাউট ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার করবেন 150 টাকা, আর 800 টাকা দিয়ে আপনারা ফুল কমপ্লিট নিতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ তাকে পাঠাবেন, আমরা পাঠিয়ে দেবো, আপনি 800 টাকা দিয়ে ডেলিভারি ম্যান থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই র্যাকেটগুলি যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউব ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে লাইক বা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনফরমেশন ভালো নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।